হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে আসতে আমার একটুখানি দেরি হয়ে গেছে, মানে ওই সাড়ে আটটা মতো বেজে গেছে। আর রোদ যা আজকে উঠেছে, মানে একদম মনে হচ্ছে যে তীরের মতো গায়ে বিঁধে যাচ্ছে, এরকম রোদ। আসলে অন্তিম যদি ঘরে থাকে, আজকে হচ্ছে অন্তিমের অফ ডে, তো চা খেতে বসে একটুখানি আমাদের আড্ডা জমেই যায় গল্প করতে করতে, আর তখন সময়ের কথা অতটা মনেও থাকে না। তো সেই চায়ের আড্ডাতেই আমার সময়টা অনেকটা চলে গেছে। তো যাই হোক, কালকে হবে বৃষ্টি, এটাই কিন্তু ওয়েদার রিপোর্টে রয়েছে যে কাল হচ্ছে পঁচিশ তারিখ, আর পঁচিশ তারিখ বৃষ্টি হবে, বৃষ্টি শুরু হবে, মানে কয়েকদিন হবে এরকমই কথা আছে। তো কয়েকদিন যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু আমরা আর বাগানে খাবার সেইভাবে দিতে পারবো না। আর এই যে খোল সারটা ভিজিয়েছি সাত আট দিন হয়ে গেছে, অলরেডি আমি একবার দিয়েও দিয়েছি কিছু গাছে, আর এখন যেটুকু আছে আজকে কিন্তু আমাকে শেষ করতেই হবে, কারণ বৃষ্টি হলে খাবার দেওয়া তো যায়ই না, আর মাটিটা একদম ভেজা থাকে, এত ভেজা মাটিতে খাবার দেওয়াও যায় না, সেক্ষেত্রে একটু ফাঙ্গাসের আক্রমণ হওয়ার ভয় থেকে যায়। তাছাড়াও বৃষ্টির জলে এতটাই খাবার থাকে যে খাবার কিন্তু দেওয়ার প্রয়োজনও পড়ে না। আমরা এই যে প্রচণ্ড রোদেও এত খাবার দিই, এত জল দিই, এত কেয়ার করি, তবুও কিন্তু গাছের আমরা সেই চেহারা আনতে পারি না যেটা আমরা প্রকৃতি থেকে পাই। মানে যখন বৃষ্টি হয় চারদিকটা ওয়েদারটাই চেঞ্জ হয়ে যায়, তখনকার গাছের চেহারাই কিন্তু আলাদা হয়ে যায়। তো আজকে তো খুব ড্রাই, খুব ভালোই হলো আজকে এই যে রোদটা হয়ে, কারণ আজকে যে খাবারটা দেবো মাটিটা শুকিয়ে যাবে, কাল থেকে বৃষ্টি হলেও আর কিন্তু কোনো প্রবলেম নেই। তো আজকে যারা একদম আমার নতুন বন্ধুরা আছো, ভিডিওতে দেখছো, তাদেরকে একবার ছোট্ট করে বলে দিই, এই যে আমার গার্ডেন, এই গার্ডেনের খাবারও কিন্তু শুধুই খোলের সার, আমি একদম অর্গানিক উপায়ে করি, কোনো রকম কোনো পেস্টিসাইড কিন্তু আমি ব্যবহার করি না। তো এই খোলের সারটাই মাঝে মাঝে দিই, তাতেই আমার গাছ খুব সুন্দর হয়। আর যে কোনো গাছ বসানোর সময় আমি একটুখানি দিয়ে দিই গোবর সার আর মাটি, ব্যাস গোবর সার আর মাটি দিয়ে তৈরি করে গাছ লাগাই এই বেডগুলোতে। আর যে লাইট ওয়েট বেডগুলো তৈরি করি সেটা প্রচুর লাইট ওয়েট বেড আমি তৈরি করি, প্রায়ই করি, সেটা কেউ ইচ্ছে করলে একটু পিছিয়ে যেয়ে দেখে নিতে পারেন কিভাবে করি। আর আমার মনে হয় গার্ডেনটা আমি তো সবসময়ই বলি যে ভীষণ সহজ পদ্ধতিতে আমি গার্ডেন করি। আর গার্ডেনে খোলের সার দিলে কিন্তু আর কোনো সার তেমনভাবে দেওয়ার প্রয়োজন আছে বলে আমার মনে হয় না, কারণ আপনারা দেখতে পান হারভেস্ট আমার কিন্তু বাগান থেকে প্রচুর হয়। তো আমরা যখন একটা বাগান করব, আমাদের সেখানে মূল উদ্দেশ্য কি থাকে, আমরা ওই বাগানটা থেকে কিছু পাবো। তো সেই কিছু যদি আমরা সহজ থেকে সহজতর পদ্ধতিতে পেতে পারি, তাহলে কেন বলুন আর এত খাটে খাটনি, আর কেন এত পরিশ্রম করি।
আর এই যে কেমিক্যাল, সে তো একদমই ইউজ করি না, কারণ কেমিক্যাল ইউজ না করেও যা সবজি ফুল ফল যা আমার বাগান থেকে হয় সেটা কিন্তু একদম সবজিটা তো সাফিসিয়েন্ট, মানে যা যতটা সবজি আমার বাগান থেকে হয় আমার খেয়েও কিন্তু আমি একটু দিতেও পারি, মানে প্রচুর সবজি হয়। ইচ্ছে করলে আরও অনেকটা সবজি করা যায়, যেহেতু আমার এতটা প্রয়োজন নেই তাই আমার যতটুকু প্রয়োজন মোটামুটি সেটুকুই করার চেষ্টা করি। খুব অল্প অল্প জায়গার মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে সবজি ফলানো যায় একদম ইজি পদ্ধতিতে। আপনারা যদি সকালে মাত্র এক ঘন্টা সময় ছাদে দেন বা আপনাদের যদি নিচের গার্ডেনে জায়গা থাকে সেইখানেও এক ঘন্টা সময় যদি প্রত্যেক দিন দেওয়া যায়, গাছের সাথে যদি থাকা যায়, সব সময় গাছের কি প্রয়োজন আমরা বুঝতে পারবো। আর সেখানে কিন্তু খুব অল্প কেয়ারেই আমরা খুব ভালো রেজাল্ট পেতে পারি, যেটা আমি আপনাদের সামনে সবসময় তুলে ধরার চেষ্টা করি যে যার যতটুকু প্রয়োজন, আমাদের যতটা সবজি প্রয়োজন ততটা কিন্তু খুব সহজে আমরা নিজের গার্ডেন থেকে করতে পারি। আর এখানে দেখুন চলে এসেছি আমি, এই যে গামলাতে যে আমি দুটো সবজি একসাথে করব, আপনাদের কয়েকদিন আগেই দেখিয়েছিলাম যে দুটো সবজি কি করে একসাথে করা যায়। তো সে দেখুন সেই রেজাল্ট কিন্তু শুরু হয়ে গেছে। এদিকে আমার লাল শাক ডাঁটা সব বাড়তেও শুরু করে দিয়েছে, আর ওদিকে বাড়তে শুরু করে দিয়েছে লাউ গাছটা। আর প্রচুর পরিমাণে হয়ে গেছে ঘাস। তো ঘাসটা একদম ছোট ছোট থাকতেই আমাকে তুলে নিতে হবে, কারণ একদম ছোট থাকতে যদি না তুলি একটু বড় হয়ে গেলেই এই যে আমরা যে সবজির থেকে কিন্তু ঘাসের রুটের গ্রোথ অনেক বেশি হয়। তো সেই ক্ষেত্রে যখনই একটা ঘাস তুলবো পাশ থেকে কিন্তু দু চারটে করে ডাঁটা উঠে চলে আসবে। তো সেই জন্যে এদের রুটটা বড় হওয়ার আগেই কিন্তু আমাকে ঘাসটা তুলে দিতে হবে। তো এই যে ঘাস তুলতে তুলতে আমার একটা কথা খুব মনে হচ্ছে জানেন, <laughs> মনে হচ্ছে আমাদের এই যে যেমন আমার এই সুন্দর বেডটার মধ্যে প্রচুর আগাছা হয়ে মানে একটু ডিস্টার্ব করছে, আমাদের জীবনটাও কিন্তু এরকম। দেখবেন আমাদের এত সুন্দর জীবনের মধ্যে কিছু কিছু ডিস্টার্বিং জিনিস এসেই পড়ে, তো সেইগুলোকে ঠিক এই ঘাসের মতো তুলে আপনারাও ফেলে দেবেন। যেখানে দেখবেন বিরক্তি সেখান থেকে একদম নিজেকে একশো হাত দূরে সরিয়ে নেবেন, আর ঠিক এই আগাছার মতো সেইখানটা একদম ক্লিন করে ফেলবেন, যাতে আপনার সেই বিরক্তিগুলো একদম না আসে। যত আপনি বিরক্তি থেকে দূরে থাকতে পারবেন তত আপনার ক্রিয়েটিভিটি বাড়বে, আপনার যে কোনো ক্রিয়েটিভিটিতে আপনি একদম মন দিয়ে করতে পারবেন। তো লাইফে বিরক্তি, আমি কিন্তু বিরক্তি একদম সহ্য করতে পারি না, মানে বিরক্তিতে আমি থাকতে পারি না। তো আমার যে বিরক্তি কিন্তু আসে না সেটা একদমই নয়, বিরক্তি কারো জীবনে আসবে না সেটা মানে কি বলবো অসম্ভব ব্যাপার।
বিরক্তি তো আসে খুবই, তো সেখান থেকে যত তাড়াতাড়ি সেটাকে রিমুভ করা যায় আমি কিন্তু সেটা চেষ্টা করি। তার জন্য আমি এই যে বিভিন্ন ভালো লাগার জিনিস করি, যেটা বিরক্তি আসলেই তখন এখানে চলে আসলেই আমার কিন্তু সেই জায়গাগুলো রিমুভ হয়ে যায়। তো আপনারাও চেষ্টা করবেন যে ভালো লাগার জিনিস অনেক কিছু হাতে রাখতে। যখনই জীবনে যেই পরিস্থিতিতে যেখানেই বিরক্তি আসুক না কেন, চেষ্টা করবেন যত তাড়াতাড়ি সেটা রিমুভ করে ভালো জিনিসের সাথে, সুন্দর জিনিসের সাথে রেখে নিজের মনটাকে ঠিকঠাক রাখতে। তো দেখুন ঘাসগুলো পরিষ্কার করে এখন কি সুন্দর লাগছে। জীবনটাও ঠিক এরকম, বিরক্তিটা সরিয়ে দিলেই আপনার জীবনটা ঠিক এরকম সুন্দর হয়ে যাবে। লাউ গাছটা একদম একটু ঝিমিয়ে ঝিমিয়ে হচ্ছিল, দেখতে পাচ্ছি একটুখানি চেহারা কিন্তু ভালো হয়েছে। তো আমি একটুখানি দিয়ে দিলাম খোলের সার। আর এখানে দেখুন কি সুন্দর হয়ে উঠেছে এই শশা গাছটা। শশা গাছটাও কিন্তু একদম ঝিমিয়ে ছিল, হঠাৎ করে এই যে চারপাশে একটু পরিষ্কার করে সেদিন একটু খাবার দিয়েছিলাম, তো ভালো গ্রোথ হচ্ছে। আর এখানে আমি দিয়ে দেব আজকে পালং শাক। এই যে বৃষ্টি বৃষ্টি ওয়েদার আসছে এখন, কিন্তু এই সময়ে একটা পালং শাক হয়। কারণ আমার এক এক বছর এই ফলের ক্যারেটেই এত ভালো পালং হয়েছিল, মানে সেটা কিন্তু আমি বীজ বপন করিনি, ওইখানে হয়েছিল পালংটা, সেখান থেকে বীজ পড়ে বর্ষাতে গাছ উঠে আবার পালং শাক হয়েছিল। তো দারুণ পালং শাক হয়েছিল বর্ষাতে। তার মানে বর্ষাতে কিন্তু একবার পালং শাক দিলে হবে আশা করা যাচ্ছে। তো আমি সেই উদ্দেশ্যে এই যে কালকে যে বেডটা আপনাদের সাথে রেডি করলাম, ওই বেডটাতেই আজকে দিয়ে দেব পালং শাক। দেখা যাক কত দূর কি হয়। আর দিলাম একদম ফাঁকা ফাঁকা করে, কারণ এই সময়ে এই যে বৃষ্টিতে কিন্তু খুব বড় বড় ঝাড় হয়ে পালং হয়। আর কিছু পালং আমার গত এই যে শীতের কিছু পালং এখনও আমি রেখে দিয়েছি, সেগুলো কিন্তু একদম কেমন হয়ে গেছিলো, তারপর যেই বৃষ্টি হয়েছে একটু ভালো চেহারা হয়েছে, ওই পালংগুলো আমার মনে হচ্ছে খুব ভালো হবে। আর এখানে দেখুন এই গাছটা একদম ঝিমিয়ে পড়েছিল, আপনাদের সেদিন দেখালাম, তারপরে কি সুন্দর হয়েছে। এদেরকে পেছনে ফেলে কিন্তু ও এগিয়ে গেছে, বরং এরাই ভালো ছিল। যেখানে এই যে প্রথম আমি বসিয়েছিলাম এখানে বীজগুলো, তো ওদের ফেলে ও কিন্তু অনেকটা এগিয়ে গেছে। আর এখানে আমি দিয়েছিলাম তিনটে ভেন্ডির বীজ, ভেন্ডির বীজ কিন্তু তিনটেই উঠে গেছে। আর এখানে এই যে একটা করলা দিয়েছিলাম, করলা পর্যন্ত তো বাগানে হয়নি, তো ওটাও দেখছি হচ্ছে, যেটা হচ্ছে সেটা কিন্তু দেশি উচ্ছে। আর এখানে এই যে আমি বেশ কিছু দেখছি বীজ হয়ে গেছে, এই যে এক ডাল ডাঁটার। আর এই ডাঁটাটা এত ভালো, এর বীজটা কিন্তু আমাকে রাখতেই হবে। আর তার অনেক আগে হয়েছে এই যে লাল কাটোয়া ডাঁটা, সেগুলোর কিন্তু বীজের কোনো দেখা নেই।
তো ছাদে তো আর থাকা যাবে না, প্রচণ্ড রোদ পড়ে গেছে। তো এখন চলুন একটু নিচে যাই। তো চলে এলাম নিচে, আর নিচে এসেই এই যে এই ফুলটুকু এখন না দেখালে আপনাদের আর শান্তি হচ্ছে না আমার মনে, কারণ এত ভালো লাগছে যখনই আমি বেরোচ্ছি এইখানটা দাঁড়িয়ে থাকছি, তো ওদের দিকে তাকালেই কিন্তু মনটা একদম ভরে যাচ্ছে। একটুখানি ফুল হয়েছে কিন্তু এই জায়গাটা একদম ফুল ফুল করে রেখেছে। আর দেখুন ওই যে আমার কাঠটগরগুলো কিন্তু এখনও সেই থেকে ফুটেই যাচ্ছে। আর গোলাপ তো টুকিটাকি টুকিটাকি ফুটছে। রোজই অন্তিম বলছে যে এখন কিন্তু আমি কেটে ফেলে দেবো, আমি কিন্তু কেটে ফেলে দেবো। আর আমি যেই ভালো করে ফুটে যাচ্ছে তখন পুজোর জন্য কিছুটা তুলেও নিচ্ছি। আসলে এখন যদি কেটে না দেওয়া হয় তাহলে ওই যে আপনাদের এর আগেও বলেছি যে ফুলে এনার্জিটা দেবে, গাছটার গ্রোথটা কমে যাবে। তো গাছটাকে ভালো করার জন্য এখন সব কুড়িগুলো কেটে দিতে হবে। তো আমার এক বন্ধু বলেছে যে এত ভালো গোলাপ কী করে হলো। আসলে গোলাপের কেয়ারটা একটু ভালোই করতে হয়, ঠিক সময়ে এদেরকে খাবার দেওয়া, এদেরকে কিন্তু কখনো কখনো খাবার দিতে হয়, কখনো কখনো ডরমেন্সিতে পাঠাতে হয়, তখন আবার কেয়ার অনেকটা কমে যায়। তো রেগুলারিটি মেনটেন করলে কিন্তু খুব একটা চাপ হয় আমি বলবো না, কারণ যে কোনো কাজেই যদি আমরা রেগুলার কাজগুলো করতে থাকি তাহলে কোনোটাই চাপ হয় না। আপনারাও এরকম সুন্দর গোলাপ করতে পারেন। আর এদিকে চলে এসেছি, এই যে পেছনে যে আমার চাল কুমড়ো গাছ হয়েছিল সেই চাল কুমড়ো গাছের গ্রোথ কিন্তু বেশ ভালোই হচ্ছে। এখানে আমি দেখে দিয়েছি তিনটে গাছ, যেহেতু মাটিতে রয়েছে তো ঘন ঘন করেই তিনটে দিয়েছি। আর সেদিন যে কুমড়োটা কেটেছিলাম সেই কুমড়োর যত ছিলকা ছিল সব কিন্তু এই গাছগুলোর গোড়াতে আমি মাটি চাপা দিয়ে দিয়েছি, ওখানেই পচে ওখানেই খাবার হয়ে যাবে। তো গাছের চেহারা বেশ ভালোই আছে। তো চলে এসেছি ভিডিওটির একদম শেষ পর্যায়ে, আর এখন তুলে নেব একটুখানি কুমড়ো ফুল। কুমড়ো ফুল কিন্তু প্রচুর রয়েছে। এই যে আমাদের বাড়িতে একটা সবজি হলে সেখান থেকে কিন্তু ডাঁটা, পাতা, ফুল, ফল কত অনেক কিছু খাওয়ার আইটেম চলে আসে। তো যারা একদম আজকে আমার ভিডিওটি নতুন দেখছেন বন্ধুরা, তাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য হয়ে যাবেন। আর আপনারা খুব ভালো থাকবেন, আমিও ভালো থাকবো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!